যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই বছর মোহনবাগানের সবথেকে বড় প্রতিপক্ষ হতে চলেছে ম্যাচের শিডিউল। বিষয়টা হচ্ছে mohunbagan এবছর প্রচুর টুর্নামেন্ট খেলবে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেক টুর্নামেন্টে একদম ভালোভাবে দল নামিয়ে প্রতিটা ম্যাচকে জয়লাভ করে দলকে ট্রফি এনে দেওয়ার যে কাজটা, সেই কাজটা সঠিকভাবে করাটা কিন্তু মোহনবাগানের কাছে সবথেকে চ্যালেঞ্জিং বিষয় থাকবে। এবং mohunbagan ওই জন্যই কিন্তু দেশীয় প্লেয়ারদের ওপর জোর দিচ্ছে এবং ইন্ডিয়ান প্লেয়ারদের কেনার ক্ষেত্রেও কিন্তু এবছর mohunbagan এখন অবধি আগ্রহ দেখাচ্ছে। কারণ মোহনবাগানের কাছে বেশ ভালো ভালো ইন্ডিয়ান প্লেয়ার আছে, সিনিয়র লেভেলে ছ সাতটা মিডফিল্ডার আছে, ডিফেন্স পজিশানে ইন্ডিয়ান ডিফেন্ডাররা তুলনামূলক মোহনবাগানের কাছে কম আছে। সেই জন্য mohunbagan এবছর সেন্টার ব্যাক পজিশান এবং right back left back position মিলিয়ে আরও তিন চারটে প্লেয়ারকে তারা তাদের দলে আনতে চাইছে, কারণ মোহনবাগানকে প্রচুর ম্যাচ খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এবছর যে সিজনটা শুরু করতে চলেছে সেটা হচ্ছে জুন মাস থেকে কলকাতা লিগের যে টুর্নামেন্ট আছে সেই টুর্নামেন্টটা কিন্তু mohunbagan খেলবে। এই টুর্নামেন্টে শোনা যাচ্ছে যে মোহনবাগানের যে রিজার্ভ দল আছে সেই দলের টিমই কিন্তু খেলবে। মানে রিজার্ভ বলতে গেলে একদম জুনিয়র লেভেলে যারা একদম জুনিয়র লেভেলের টুর্নামেন্টগুলো খেলেছে, আন্ডার সিক্সটিন, আন্ডার সেভেন্টিন, এই ধরনের টুর্নামেন্টের প্লেয়ারদের নিয়েই কিন্তু গঠিত হবে মোহনবাগানের কলকাতা লিগের দলটা। কারণ mohunbagan চাইছে কলকাতা লিগটা একদম জুনিয়র লেভেলের প্লেয়াররা খেলে তাদের একটা লেভেল তৈরি করুক, আস্তে আস্তে ওপরের দিকে ওঠার যে সিঁড়িটা সেটা মজবুত করুক। সেই জন্যই কিন্তু এই under seventeen, under nineteen, under sixteen এই সব প্লেয়ারদের নিয়েই কিন্তু কলকাতা লিগের দলটা হবে। মূলত mohunbagan খেলতে চলেছে ডুরান্ড কাপের ম্যাচ। ডুরান্ড কাপের ম্যাচ থেকেই কিন্তু মোহনবাগানের অরিজিনাল যাত্রাটা শুরু হবে।
ডুরান্ড কাপে যে জিনিসটা দেখা যাবে যে mohunbagan এবছর যে সুপার কাপের দলটা নিয়ে টুর্নামেন্ট খেলেছিল সেই ধরনেরই একটা দল কিন্তু ডুরান্ড কাপে mohunbagan নামাতে পারে। তার মধ্যে কিন্তু বেশ কিছু পরিবর্তন হতে পারে, কয়েকটা প্লেয়ার জুনিয়র দল থেকেও আসতে পারে, আবার বেশ কিছু প্লেয়ারকে কিন্তু সিনিয়র দল থেকে এনে দলটাকে শক্তিশালী করাও যেতে পারে। মূলত এই ডুরান্ড কাপ টুর্নামেন্টটাকে mohunbagan রিজার্ভ বেঞ্চ দেখে নেওয়ার একটা টুর্নামেন্ট হিসেবে দেখছে, কারণ mohunbagan কে এই সিজনে প্রচুর টুর্নামেন্ট খেলতে হবে। টুর্নামেন্টের শুরুতেই যদি কোনো ভালো প্লেয়ার কোনোভাবে ইনজোর্ড হয়ে যায় সেক্ষেত্রে mohunbagan এর একটা বিগ লস হতে পারে। সব কিছু মাথায় রেখেই ডুরান্ড কাপটাকে কিন্তু mohunbagan একটা ডেভেলপমেন্ট টুর্নামেন্ট হিসেবে দেখতে চাইছে। এটা mohunbagan এর জুনিয়র প্লেয়ারদের জন্য একটা খুব ভালো দিক হবে এবং তার সাথে সাথে mohunbagan তার পরের যে টুর্নামেন্টটা খেলবে, আমরা জানি যে সুপার কাপ এবছর কিন্তু আর একদম শেষে হবে না, সুপার কাপ কিন্তু ডুরান্ড কাপের পরে হবে, যেটা শোনা যাচ্ছে যে সেপ্টেম্বর মাস থেকে শুরু হতে পারে বা জুলাই মাসের লাস্টের দিক থেকে কিন্তু শুরু হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সুপার কাপে কিন্তু mohunbagan ফুল দল নামাবে। সুপার কাপটা mohunbagan পুরো একেবারে তাদের প্রি সিজনের যে টুর্নামেন্ট সেই টুর্নামেন্টের মতো করে খেলবে এবং প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু ভালোভাবে খেলিয়ে দেখে নেবে, কারণ সুপার কাপ চ্যাম্পিয়ন হলে একখানা কিন্তু এএফসির একটা যে কোটা আছে সেই কোটাটা কিন্তু mohunbagan একদম সুপার কাপ জিতে অর্জন করে যেতে পারবে। সেই জন্যই কিন্তু সুপার কাপটাকে mohunbagan গুরুত্ব দিয়ে দেখবে এবং সেই সুপার কাপে mohunbagan চাইবে ভালো পারফরমেন্স করে তাদের সিনিয়র প্লেয়ারদের একদম পুরো ফিট করে নিতে পুরো দলটার মধ্যে, এবং তার সাথে সাথে এই সুপার কাপটা জিতে এএফসির যে স্পটটা আছে সেটাকে সিকিওর করতে। তারপরে mohunbagan যে টুর্নামেন্টটা খেলতে চলেছে সেটা হচ্ছে A F C Champions League two. A F C Champions League টুটাও কিন্তু একটা দুর্দান্ত টুর্নামেন্ট, কারণ এখানে mohunbagan কে ছখানা ম্যাচ খেলতে হবে এবং আমরা সবসময় বলে থাকি যে এএফসি টুর্নামেন্টগুলোতে mohunbagan বা ইন্ডিয়ান যে কোনো ক্লাবকে ভালো করতে হবে, এর ফলে ইন্ডিয়ান র্যাঙ্কিং আস্তে আস্তে ইমপ্রুভ হবে এএফসির তালিকায় এবং পরবর্তীকালে কিন্তু এই এএফসি কোটায় ইন্ডিয়া থেকে আরও একখানা দল কোয়ালিফাই করার সম্ভাবনা থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan চাইবে যে এই এফসি টুর্নামেন্টে নকআউট স্টেজে তারা পৌঁছতে, তাই ছটা ম্যাচের মধ্যে অন্তত তারা চারটে ম্যাচ জয়ের যে প্রত্যাশা রাখছে, সেই প্রত্যাশাকে পূরণ করার জন্য কিন্তু তারা মরিয়া হয়ে ফুল ফ্লেজেড টিমকে নামিয়ে কিন্তু তারা এই টুর্নামেন্টকে নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য তারা তৈরি হবে। এবং তারপরে আসছে অবশ্যই isl. আইএসএলটা মূলত অক্টোবর থেকে শুরু হবে। এই অক্টোবরে mohunbagan কিন্তু দুর্দান্ত একটা যাত্রা শুরু করতে চাইবে এবং অক্টোবরে mohunbagan তাদের যে পুরো টিমটা সেটা কিন্তু একদম ব্যালেন্স করে নিয়ে মাঠে নামবে এবং অক্টোবর থেকে mohunbagan কিন্তু ফুল দমে ম্যাচ উইনিং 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 এইটার ওপরেই কিন্তু ফোকাস করবে। কারণ mohunbagan সবসময় চাইছে যে আইএসএলে তারা যে একটা যাত্রা শুরু করেছে চ্যাম্পিয়ন হওয়ার, সেই চ্যাম্পিয়ন হওয়ার ধারাটাকে অব্যাহত রাখতে, মানে সবসময় এগিয়ে নিয়ে যেতে। কারণ এই চ্যাম্পিয়নশিপটা যদি mohunbagan একটা দীর্ঘ সময় ধরে ক্যারি করতে পারে, মোহনবাগানের জন্য খুবই ভালো হবে। mohunbagan সমর্থকদের যে এক্সপেকটেশান, mohunbagan সমর্থকরা যে কারণে মাঠে যায় সেটা কিন্তু পূরণ হবে এবং mohunbagan তাই isl শিল্ড জেতাটাকে কিন্তু খুব গুরুত্ব সহকারে এখন দেখছে। সেই জায়গায় মোহনবাগানের এই যে এত বিজি শিডিউল, এই শিডিউলটাই কিন্তু মোহনবাগানকে অনেক চাপে রাখবে এবং এই চাপটা mohunbagan কতটা নিতে পারে সেটা কিন্তু দেখার থাকবে। মোহনবাগানকে কিন্তু এই বছর ভালো football খেলতে গেলে অন্তত তিনখানা ইন্ডিয়ান ডিফেন্ডার আনতে হবে। অ্যালবার্টো রড্রিগেস, টম আলড্রেড অবশ্যই দলে আছে, এর সাথে সাথে দিব্যেন্দু বিশ্বাস আছে, অবশ্যই বলা চলে সৌরভ ভানুওয়ালাকেও যুক্ত করা যেতে পারে। এই চারখানা ডিফেন্ডার মোহনবাগানের কাছে অলরেডি আছে। আরও যদি তিনখানা সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ার আনা যায় সেক্ষেত্রে কিন্তু শক্তিশালী হবে মোহনবাগানের একদম ডিফেন্স লাইন। অন্তত দুটো তো একদম সেন্টার ব্যাকের প্লেয়ার আনতেই হবে, একখানা রাইট ব্যাক অথবা একটা লেফট ব্যাকের যদি প্লেয়ার আসে তাহলে মোহনবাগানের যে ডিফেন্স লাইনটা সেটা পুরোপুরি মজবুত হবে এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট সেই দিকেই কিন্তু ফোকাস রাখছে। আগামী দিনে আশা করব mohunbagan যে তাদের ডিফেন্স লাইনটা নিয়ে যে চিন্তা করছে সেটাকে তারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে কিন্তু সক্ষম হবে। কারণ mohunbagan যে জিনিসটা প্ল্যান করে সেটা কিন্তু করেই ছাড়ে, এটা আমরা দেখেছি। তাই এবছরও mohunbagan এর কাছে যে প্রত্যাশা যে তিনটে ডিফেন্ডার mohunbagan আনবে তাদের দলে, সেটা তারা এনেই ছাড়বে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।